ঢোল বাজানো হারাম কিন্তু তার বিপরীতে দফ বাজানো কে হালাল করে দিয়েছে কে আবার আল্লাহর হাবিব সাহেব বলতেন আলিনু আর নিকা হাবিব দুফুফ এলাকায় যখন তোমাদের কারো বিয়ে হয় দফ দিয়ে ব্যান্ড পার্টি করে জানিয়ে দাও ঢোলের ব্যান্ড পার্টি না গিটারের না হারমোনিয়ামের না বংশী বাজায় কে রেশো কি বংশী বাজায় কে ওই বংশী দিয়া না বংশী হারাম বাঁশি বাজানো হারাম কিন্তু দফ বাজানো কে হালাল করে দিয়েছে কে কারণ বিয়েতে একজন নারী পুরুষের যেই সম্পর্ক হয় জিনা বা ব্যভিচারে একই সম্পর্ক হয় পার্থক্য হচ্ছে এটা সামাজিক স্বীকৃতি আছে জিনার স্বীকৃতি নাই ঠিক কিনা এই জন্য বিয়ে গোপন করে করা যায় না এটা অ্যানাউন্স করে করতে হয় ওমরে ফারুক রাদি আল্লাহু তাআলা আনহু যখন মদিনার খলিফা উনি বলতেন লুকিয়ে লুকিয়ে যদি কেউ বিয়ে করে সমাজের আশেপাশে তার প্রতিবেশীরা যদি তাদের দাম্পত্য জীবন সম্পর্কে না জানে আমি তাদের দুইজনকে জিনার শাস্তি দেব কারণ লুকিয়ে বিয়ে করা যায় না সবাইকে জানিয়ে অ্যানাউন্স করে সবার দোয়া নিয়ে বিয়ের পিঠিতে বসতে হয় চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য ইসলাম শুধু হারাম বলে জিকির করে নাই যেখানেই হারাম তার বিপরীতে ইসলাম হালালের বিকল্প দিয়েছে ঠিক কিনা এই নিয়মটা বুঝতে পারছেন সবার কাছে ক্লিয়ার চার নাম্বার মূলনীতি হচ্ছে ইসলাম যেই জিনিসটাকে হারাম বলেছে তার পেছনে লজিক আছে যুক্তি আছে কারণ আছে তিনটা কারণ থাকার কারণে কোন বিষয়কে ইসলাম হারাম বলে হয়তো সেটা হাবিজ অপবিত্র যেমন পেশা পায়খানা খাওয়া যাবে অপবিত্র ঠিক কিনা হচ্ছে না গাঞ্জা খাওয়া সিগারেট খাওয়া হ্যাঁ স্মোকিং স্মোকিংস ক্যান্সার ধূমপানে কি হয় কর্কট রোগ হয় পৃথিবীতে এই একমাত্র খাবার যেটা টয়লেটে ঢেকে খাওয়া যায় সিগারেট ছাড়া এটা ছাড়া এটা কোন খাবার টয়লেটে বসে খাওয়া যায় সিগারেটই পৃথিবীর একমাত্র খাবার যেই খাবারের প্যাকেটের উপর এই খাবারের বদনাম লেখা থাকে কালিয়ারার বাজারে এক ধরনের বিস্কুট আসছে মনে করলেন দেখলেন যে বিস্কুটের গায়ের মধ্যে লেখা এই বিস্কুট যেই খাবে তারই ডায়রিয়া হবে খাবেন দোকানের দোকানওয়ালারা কি কইবেন তোরটা তুই খা তোর ডায়রিয়া হোক তোর সত্য গোষ্ঠীর হোক আমরা খাবো না টাকা দিয়ে ঠিক কিনা আجیب তামাশা এই সিগারেটের উপরে লেখা এটার বত নাও যে এটা খেলে কি হয় ক্যান্সার এর আমরা খাই তারপর এটা হয় টোবাকো প্ল্যান্টস থেকে তামাক পাতা থেকে কালিয়ারে তো আমাকের চাষ হয় নাকি তামাক পাতা কেউ দেখেন এটার আবার বেরা টেরা লাগে না কারণ ছাগলেও মুখ দেয় না কথা কি বুঝতেছেন তো যে এটা ছাগলেও মুখ লাগাইলো না আশরাফুল مخلوকাত হয় আল্লাহর শ্রেষ্ঠ জীব হয় আপনি এটা মুখে লাগাইতে পারেন গোটা বিষয় এই ধূমপানের কারণে লক্ষ লক্ষ মানুষ অকাল মৃত্যুতে পড়ছে এটা এটা হালাল না কারণ ক্ষতিকর ইসলাম আমাদেরকে মূলনীতি শিখিয়েছে লা নিজেরও ক্ষতি করতে পারবা না অন্যেরও ক্ষতি করতে পারবানা আইনটা কা তাহলে কোন জিনিস হারাম হওয়ার পেছনে এক নম্বর লজিক সেটা হয়তো অপবিত্র কিংবা সেটা ক্ষতিকর অথবা এটার মধ্যে অশ্লীলতা আছে আওয়াজ করে যুবকরা উত্তর দাও মোবাইলের ভেতরে পর্নোগ্রাফি দেখা হালাল না হারাম ব্লু ফিল্ম দেখা হালাল না হারাম নেকেট ভিডিও দেখা হালাল না হারাম কারণ এটা অশ্লীল ঠিক না তাহলে যেটা হারাম তিনটা কারণে কোনো জিনিসকে ইসলাম হালাল বলে হারাম বলে اناউন্স করেছে হয় এটা অপবিত্র নয় এটা ক্ষতিকর নয় এটা অশ্লীল কয়টা হয় অপবিত্র অথবা ক্ষতিকর অথবা অশ্লীল পৃথিবীতে যত জিনিসকে ইসলাম হারাম বলে ঘোষণা করেছে তার প্রত্যেকটার মধ্যে তিনটার কোনো কোনো একটা না নেই